হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আবারও সরকারি কর্মচারীদের জন্য নতুন খুশির খবর নিয়ে চলে এসেছি, কারণ লোকসভা ভোটের রেজাল্ট অলরেডি প্রকাশিত হয়ে গেছে এবং রেজাল্ট ঘোষণার পর দুটি খুশির খবর সরকারি কর্মচারীদের জন্য নিয়ে চলে এসেছি। এর ফলে বেতন বৃদ্ধি হতে চলেছে সরকারি কর্মচারীদের। সরকারি কর্মচারীদের জন্য দুটি সুখবর আসছে। লোকসভা ভোট রেজাল্টের পরে আসছে ভালো খবর, এবার কার্যকর করা হবে অষ্টম বেতন কমিশন। বন্ধুরা, নতুন আবারও একটা পে কমিশন চালু করলো সরকার, যেখানে নতুন কিন্তু বেতন হারে বৃদ্ধি পেতে চলেছে সরকারি কর্মচারীদের। আরও বাড়ানো হবে তাদের মহার্ঘ ভাতা এবং তার পাশাপাশি দুটি সুখবর ঘোষণা হলেই সরকারি কর্মচারীদের দারুণ উপকৃত হবেন। মহার্ঘ ভাতা বা ডিএ ভাতা বৃদ্ধি পেতে চলেছে আগামী জুন মাসের শেষের দিকে। আবারও 4% হারে কিন্তু এই মহার্ঘ ভাতা বৃদ্ধি পেতে চলেছে। এর ফলে 54% মহার্ঘ ভাতা দেওয়া হতে পারে কেন্দ্রীয় সরকারি কর্মীদের। বেতনের সঙ্গেই অতিরিক্তভাবে ব্যাংকে ঢুকবে টাকা এবং সপ্তম বেতন কমিশনের নিয়ম অনুসারে ডিএ বছরে দুবার দেওয়া হয়। সো বন্ধুরা, ডিএ বা ডিয়ারনেস অ্যালাউন্স বা মহার্ঘ ভাতা বছরে কিন্তু দুবার দেওয়া হয়, জানুয়ারি মাসে এবং জুলাই মাসে। তো জানুয়ারি মাসের ডিএ অলরেডি পেয়ে গেছেন, তো সামনেই রয়েছে জুলাই মাস এবং জুলাই মাসে কিন্তু ডিএ আবারও বাড়তে চলেছে এবং ডিএ ভাতা কিন্তু কার্যকর হতে চলেছে। মোট 4% আবারও এক্সট্রা ডিএ ভাতা বৃদ্ধি করতে চলেছেন, কিন্তু এই ডিএ ভাতা কার্যকর হতে পারে। অষ্টম বেতন কমিশনে কেন্দ্র সরকারি কর্মচারীরা জানতে ইচ্ছুক যে সরকার কবে তাদের অষ্টম বেতন কমিশন গঠন করবে। কর্মচারীরা আশা করছেন যে সরকার শীঘ্রই অষ্টম বেতন কমিশন গঠন করবে, যা তাদের জন্য একটা বড় উপহারের মতো হবে। এতে কর্মচারীদের বেতনের কিন্তু রেকর্ডটা বৃদ্ধি পাবে, যা তাদের হাতে বাড়তি টাকা নিয়ে আসবে। এবার বেতন বাড়তে পারে ষষ্ঠ বেতন কমিশনের চেয়েও। অষ্টম বেতন কমিশনের গঠন বিষয়ে এখন আনুষ্ঠানিকভাবে কিছু বলা হয়নি, তবে মিডিয়ার রিপোর্ট অনুসারে নির্বাচনের পরে এই বিষয়ে একটা বড় সিদ্ধান্ত নেওয়া হবে বলে আশা করা হচ্ছে। এখন এটি গঠিত হলে 2 বছর পর তা বাস্তবায়িত হতে পারে এবং নতুন সরকার গঠনের পরে অষ্টম বেতন কমিশন নিয়ে একটা বড় সিদ্ধান্ত নেওয়া হবে বলে জল্পনা রয়েছে, কারণ অনেক কর্মচারী সংগঠন এটি দাবি করেছে। এর আগে 2014 সালে সপ্তম বেতন কমিশন গঠিত হয়েছিল। প্রতি 10 বছর একটি নতুন বেতন কমিশন গঠন হয়, যা ঠিক 2 বছর পর কার্যকর হয়।
অর্থাৎ 2014 সালে সপ্তম বেতন কমিশন গঠন হয়েছে, এখন 2024, এখন আবার নতুন করে অষ্টম বেতন কমিশন গঠন হবে। প্রতি 10 বছর অন্তর অন্তর কিন্তু এই কমিশন গঠন হয় এবং যা 2 বছর পরে কিন্তু কার্যকর হয়ে থাকে। তবে এবারও কিন্তু সেই কার্যকর হওয়ার পালা। চতুর্থ বেতন কমিশনে কার্যকর হওয়ার পর কর্মচারীদের বেতন বেড়েছিল প্রায় 27.6%। এরপরে পঞ্চম নির্বাচন কমিশন কর্মচারীদের বেতন 31% বাড়িয়ে দিয়েছিল, ফলে উপহার দিয়েছিল সরকার ফিটমেন্ট ফ্যাক্টর এবং ষষ্ঠম বেতন প্রয়োগ করা হয়েছিল। সেই সময় 1.86 গুণ করা হয়েছিল। এর ফলে কর্মচারীদের বেতন বাম্পার হারে কিন্তু বৃদ্ধি পেয়েছিল। এর কারণ ছিল মূল বেতন বেড়ে হয়েছিল 7,000 টাকা। সপ্তম বেতন কমিশন 2016 সালে কার্যকর করা হয়েছিল। এতে ফিটমেন্ট ফ্যাক্টর রয়েছে 2.57 গুণ বৃদ্ধি করা হয়েছিল। এদিকে পুরনো বেতনের স্কেলকে ভিত্তি হিসাবে বিবেচনা করে অষ্টম বেতন কমিশনে গঠন করা হলে ফিটমেন্ট ফ্যাক্টর বাড়ানো হবে। সেক্ষেত্রে সরকারি কর্মচারীদের সর্বনিম্ন যে বেতন দাঁড়াবে সেটা কিন্তু প্রায় 26,000 টাকা মতো হতে পারে। অর্থাৎ সরকারি কর্মচারীদের সর্বনিম্ন বেতন গিয়ে দাঁড়াবে যদি এই অষ্টম বেতন কমিশন একবার গঠন হয়ে যায়, বেতন কিন্তু এক ধাক্কায় 26,000 টাকা হয়ে যাবে সরকারি কর্মচারীদের। তো এটা একটা বিশাল খুশির খবর এবং বিশাল একটা পাওনা, যেখানে সরকারি কর্মচারী কিন্তু মুখে হাসি ফুটবে। তো আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টস বক্সে কিন্তু কমেন্টস করে জানাবে। এবং জুলাই মাসে কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য খুশির খবর আসতে চলেছে আশা করা যায়। ভিডিও ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো thanks for watching my video.